আমি যদি প্রশ্ন করি আমার নেতা বিদেশি কেন উনি কী জবাব দিবেন উনি কেন বিদেশি ওইখানে বৈশা উনি দেশের জনগণকে জ্ঞান দিচ্ছেন আপনারা এটা করেন না আপনারা সেটা করেন না আপনার জ্ঞান আমি শুনবো কেন আপনাকে আমি আপনি জ্ঞান না শুনলে আমার নগদ লাভ প্রত্যেকটা প্রত্যন্ত অঞ্চলে আপনি যান আমি তো কিছু খোঁজখবর রাখি রে ভাই গ্রামাঞ্চলে আওয়ামী লীগ যেখানে সমস্ত জায়গায় চাঁদাবাজি করতো সবগুলো এখন বিএনপির লোকজন দখল করে বসে আছে আর তোমরা বিদেশে বসে বলতেছে তোমাকে বৈশিষ্ট্য করব এটা করলে এটা করব এই নির্বাচন সহজ হবে না কঠিন হবে এই কথা তো গত নির্বাচন আগে আওয়ামী লীগের সভাতেও বলছে শিখাছেন বলে নাই এই নির্বাচন কিন্তু আগের মত হবে না কঠিন হবে বলছে যদি কি আসে যায় ওই দেশে মানুষের কি আসে যায় উনি এখানে বসে বলতেছেন ওনার কথা কি আসে যায় বলে এটা আপনি আমাকে ওই লোক যে বিএনপি এখন যে চাদাবাজি করতেছে ও কি ওনার কথা শুনে নিয়ে চাদাবাজি বন্ধ করছে ভাই ওরা তো আল্লাহর কথাই শুনে না আল্লাহরা বলে নাই যে তুমি চাদাবাজি এ করো না ওর শুনে শুনবো তার এখন উচিত দেশে এসে পুরা দেশে ঘোরা উনি আমি ইংল্যান্ডের আরাম সের দেশে আসতে চায় না ভাই কি হবে আমি বুঝতে পারি না এরাই তো আমাদের আগামী দিনের একান্ডারি হবে কোনো লজিক নেই ওনার বিরুদ্ধে কোন মামলা নাই আগে বলা হতো যে ওনার বিরুদ্ধে মামলা আছে ওনাকে জেলে ঢুকিয়ে নিয়ে শেখ না মাইরা ফেলাবে এখন উনি কি বলবে ব্যাখ্যা দেখ আমি ওনার কাছ থেকে একটা ব্যাখ্যা জানতে চাই উনি ব্যাখ্যা করবেন যে এই কারণে আমার জন্য দেশ নিরাপদ না এত কিছুর পর এই বাস্তবতাতেও বর্তমানে এই অবস্থাতেও উনি যদি মনে করেন এই দেশ ওনার জন্য নিরাপদ না তাহলে এই দেশে আমি আপনি কিভাবে থাকবো এই দেশে ওনার কর্মীরা নেতারা কীভাবে থাকবে তা তো থাকতে পারছে আপনি আসেন না কেন আমি ওনার কথা শুনি না আগে শুনতাম খুব মন দেয়া মাঝখানে খুব মন শুনতাম যে তো ভালো ভালো কথা বলতেছে এই কথা আমার কি অর্থ আছে আমার কাছে কোনো অর্থ বহন করে এখন আপনি পরিষ্কার কথা পাই আপনি দেশকে ভালোবাসেন আপনি দেশের পার্স কি বুঝতে পারেন আপনি যদি আমার পার্স বুঝতে চান হয় আমার নারী ধরতে হবে অথবা একটা নল দিয়ে হলো আমাকে ধরতে হবে তো আপনি দূরে বসে বসে আমার পার্স বুঝতে চান আপনি যত বড় ডাক্তারই হন না কেন পারবেন না রে ভাই ভিডিওটি পুরো দেখার জন্য আপনাকে ধন্যবাদ চ্যানেলটি সাবস্ক্রাইব ও লাইক কমেন্টস করে পাশে থাকুন